হরে কৃষ্ণা। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ এই গ্রন্থের দ্বিতীয় অধ্যায় আমার পূর্বে পাঠে সমাপ্ত হয়েছে। তৃতীয় অধ্যায় আমি পূর্বেই শুরু করেছিলাম, তারই পরবর্তী অংশ শ্রীকৃষ্ণের জন্মলীলা আজ আমি শুরু করছি। গুরুজনদের আমার প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজ এই অংশের পাঠ আমি শুরু করছি। বসুদেব, যার আরেক নাম আনকনন্দভি, যখন তার নবজাত শিশুটির দিকে তাকিয়ে দেখলেন, তখন তার হৃদয় আনন্দে এত উৎফুল্ল হয়ে উঠল যে তিনি তখন নানা অলঙ্কারে ভূষিত হাজার হাজার গাভী ব্রাহ্মণদের দান করতে ইচ্ছা করলেন। বৈদিক প্রথা অনুসারে যখন ক্ষত্রিয় রাজার প্রাসাদে কোনো শুভ অনুষ্ঠান হয়, রাজা তখন নানা রকম সম্পদ দান করেন। বিশেষ করে ব্রাহ্মণ এবং মুনি ঋষিদের তারা স্বর্ণালঙ্কারে ভূষিত গাভী দান করেন। শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উদযাপন করতে বসুদেবও দান করতে ইচ্ছা করলেন, কিন্তু যেহেতু তিনি কংসের কারাগারে শৃঙ্খলাবদ্ধ ছিলেন, তাই তার পক্ষে তা সম্ভব হয়নি। তাই মনে মনে তিনি ব্রাহ্মণদের হাজার হাজার গাভী দান করলেন। বসুদেবের মনে আর যখন কোনো সংশয় রইল না যে এই নবজাত শিশুটি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তখন তিনি করজোড়ে প্রণিপাত করে তার বন্দনা করতে শুরু করলেন। বসুদেব তখন চিন্ময় স্তরে অধিষ্ঠিত ছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে কংসের ভয় থেকে মুক্ত হলেন। সেই শিশুটির অঙ্গকান্তিতে সেই ঘর উদ্ভাসিত হয়ে উঠল। বসুদেব তখন প্রার্থনা করতে লাগলেন, হে প্রিয় প্রভু, আমি জানি আপনি কে। আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, সমস্ত জীবের পরমাত্মা এবং পরম সত্য। আপনি আপনার নিত্য স্বরূপ নিয়ে আবির্ভূত হয়েছেন, যা আমি এখন সরাসরিভাবে প্রত্যক্ষ করতে পারছি। আমি বুঝতে পারছি যে যেহেতু আমি কংসের ভয়ে ভীত, তাই সেই ভয় থেকে আমাকে উদ্ধার করার জন্য আপনি আবির্ভূত হয়েছেন। আপনি এই প্রকৃতির অতীত, আপনি হচ্ছেন সেই পরম পুরুষ যিনি মায়ার প্রতি দৃষ্টিপাত করে এই জড়জগৎকে প্রকাশিত করেন। কেউ তর্ক করতে পারে যে পরমেশ্বর ভগবান, যিনি কেবলমাত্র দৃষ্টিপাত করার মাধ্যমে সমস্ত জড় সৃষ্টিকে প্রকাশিত করেন, তার পক্ষে বসুদেবের পত্নী দেবকীর গর্ভে আবির্ভূত হওয়া কী করে সম্ভব? সেই সন্দেহ দূর করার জন্য বসুদেব বললেন, হে প্রিয় ভগবান, আপনি যে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন এটা তেমন কোনো আশ্চর্যের বিষয় নয়, কেননা এই জড়সৃষ্টিও অনেকটা সেভাবেই প্রকাশিত হয়েছে।
আপনি মহাবিষ্ণুরূপে কারণ সমুদ্রে শায়ন করে আছেন এবং আপনার নিঃশ্বাসের প্রভাবে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হচ্ছে। তারপর গর্ভশায়ী বিষ্ণুরূপে আপনি প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হয়েছেন। তারপর আবার আপনি নিজেকে ক্ষীরোদশায়ী বিষ্ণুরূপে প্রকাশ করে সমস্ত জীবের হৃদয়ে প্রবেশ করেছেন। এমনকি প্রতিটি পরমাণুর মধ্যেও আপনি নিজেকে প্রকাশ করেছেন। তাই আপনার অচিন্ত্য শক্তির প্রভাবে আপনি দেবকীর গর্ভে প্রবেশ করেছেন, তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। যদিও মনে হচ্ছে যে আপনি দেবকীর গর্ভে প্রবেশ করেছেন, কিন্তু তাহলেও আপনি সর্বব্যাপ্ত। জড় দৃষ্টান্তের পরিপ্রেক্ষিতে আমরা আপনার প্রবেশ এবং সর্বব্যাপ্তি উপলব্ধি করতে পারি না। 16টি উপাদানে বিভক্ত হওয়ার পরেও জড়া প্রকৃতি আবৃতই থেকে যায়। জড় শরীর মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ এই পঞ্চমহাভূতের সমন্বয় মাত্র। জড় শরীর দেখলেই মনে হয় যেন এই উপাদানগুলি নতুন সৃষ্টি করা হয়েছে, কিন্তু এই উপাদানগুলি দেহের বাইরে সব সময় রয়েছে। তেমনি যদিও আপনি একটি শিশুরূপে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন, তবুও আপনি বাইরেও বিরাজ করছেন। আপনি সবসময়ই আপনার ধামে বিরাজ করেন, কিন্তু তবুও আপনি নিজেকে অনন্ত কোটিরূপে প্রকাশিত করে সর্বত্র বিরাজ করতে পারেন। গভীর বুদ্ধিমত্তা সহকারে আপনার আবির্ভাবের তত্ত্ব উপলব্ধি করতে হয়, কেননা জড়া প্রকৃতিও আপনার থেকে উদ্ভূত হয়েছে। সূর্য যেমন সূর্যকিরণের উৎস, আপনিও তেমনি জড়া প্রকৃতির আদি উৎস। সূর্যকিরণ কখনো সূর্যমণ্ডলকে আচ্ছাদিত করতে পারে না, ঠিক তেমনি আপনার থেকে উদ্ভূত হওয়ার ফলে জড়া প্রকৃতি কখনো আপনাকে আবৃত করতে পারে না। আপাত দৃষ্টিতে মনে হয় যেন আপনি জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা প্রভাবিত, কিন্তু প্রকৃতপক্ষে জড়া প্রকৃতির গুণ কখনোই আপনাকে প্রভাবিত করতে পারে না। গভীর বুদ্ধিমত্তা সম্পন্ন দার্শনিকেরা তা বুঝতে পারেন। পক্ষান্তরে বলা যায় যে যদিও মনে হয় যে আপনি এই জড়া প্রকৃতিতে রয়েছেন, তবুও আপনি কখনো তার দ্বারা আচ্ছাদিত হন না। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরম ব্রহ্মের দেহ নির্গত রশ্মি ছটার প্রভাবে সব কিছু প্রকাশিত হয়। ব্রহ্ম সংহিতা থেকে আমরা জানতে পারি যে ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবানের দেহ নির্গত রশ্মি ছটা এবং ব্রহ্মজ্যোতি থেকে সব কিছুর সৃষ্টি হয়। ভগবদ্গীতাতেও আরও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন ব্রহ্মজ্যোতির উৎস। প্রকৃতপক্ষে তিনিই হচ্ছেন সব কিছুর মূল কারণ। কিন্তু অল্পবুদ্ধি সম্পন্ন মানুষেরা মনে করে যে পরমেশ্বর ভগবান যখন এই জড়জগতে আবির্ভূত হন তখন তিনি জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন। এই ধরনের সিদ্ধান্ত যারা করে তারা অত্যন্ত মূর্খ। ভগবান সম্বন্ধে তাদের কোনো জ্ঞানই নেই। পরমেশ্বর ভগবান প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে সর্বত্রই বিরাজ করেন। তিনি এই জড় সৃষ্টির অতীত, কিন্তু তিনি আবার জড়সৃষ্টির অন্তরেও বিরাজ করেন। তিনি কেবল গর্ভোৎসাহী বিষ্ণুরূপেই এই জড়সৃষ্টির অন্তরে বিরাজ করেন তা নয়, তিনি প্রতিটি পরমাণুর মধ্যেও বিরাজ করেন। তিনি আছেন বলেই সব কিছুর অস্তিত্ব আছে। তাকে ছাড়া কোনো কিছুরই অস্তিত্ব কখনো থাকতে পারে না। বৈদিক শাস্ত্রে আমরা দেখতে পাই পরমাত্মা থেকে স্বতন্ত্র হয়ে কোনো কিছুরই অস্তিত্ব নেই। তাই এই জড়া প্রকৃতিরও তারই শক্তির প্রকাশ। জড় পদার্থ এবং চিন্ময় আত্মা উভয়ের তার থেকে উদ্ভূত হয়েছে। মূর্খ লোকেরাই কেবল মনে করে যে পরমেশ্বর ভগবান যখন আবির্ভূত হন তখন তিনি জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত হন। তিনি একটি জড় শরীর গ্রহণ করেছেন বলে মনে হলেও তিনি কখনোই জড়া প্রকৃতির অধীন হন না। শ্রীকৃষ্ণ তাই আবির্ভূত হয়ে পরমেশ্বর ভগবানের আবির্ভাব এবং অপ্রকট সম্বন্ধনীয় সবকটি ভ্রান্ত মতবাদকে পরাস্ত করলেন। হে প্রভু, আপনার আবির্ভাব, অবস্থান এবং অপ্রকট লীলা জড়জগতের সবকটি গুণের সমস্ত প্রভাবের অতীত। যেহেতু আপনি হচ্ছেন সব কিছুর নিয়ন্তা এবং পরম ব্রহ্মের আশ্রয়, তাই আপনার পক্ষে অসম্ভব কিছুই নয় এবং কিছুই আপনাতে বিসদৃশ্য নয়। একজন সরকারি কর্মচারী যেমন রাষ্ট্রপ্রধানের অধীন কাজ করেন, জড়া প্রকৃতিও ঠিক তেমনই আপনার তত্ত্বাবধানে কাজ করেন। তাই আপনার পক্ষে কারো অধীনস্থ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। পরম ব্রহ্ম এবং সব কিছুই আপনাকে আশ্রয় করে আছে এবং জড়া প্রকৃতির সমস্ত কার্যকলাপ আপনার দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে।
আপনাকে শুক্লম বলে সম্বোধন করা হয়। শুক্লম বা সাদা হচ্ছে পরমেশ্বরের সত্য স্বরূপ, আপনার এক প্রতীক মাত্র, কেননা আপনি জড়জাগতিক গুণের দ্বারা প্রভাবিত হন না। ব্রহ্মাকে রক্ত বলা হয়, কেননা তিনি সৃজনাত্মক রূপে রজগুণের অধিকারী, আর তমগুণের শিবের অধীন, কেননা তিনি সমস্ত সৃষ্টি সংহার করেন। সৃষ্টি, স্থিতি এবং প্রলয় আপনার দ্বারাই সম্পাদিত হয়, কিন্তু তবুও আপনি সেই সমস্ত গুণের অতীত। বেদে বিহিত হয়েছে, হরিণ হিরণি গুণা সাক্ষাৎ পরমেশ্বর ভগবান সর্বদাই জড়জাগতিক গুণের অতীত। সেখানে আরও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানই তম ও রজগুণের কোনো রকম অস্তিত্ব নেই। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা সবাই আগ্রহ থাকি না, অতি আগ্রহের সাথে শ্রীকৃষ্ণের জন্মলীলা আমরা সবাই জানতে চাই। আমরা অনেকেই অনেক কিছু জানি না শ্রীকৃষ্ণের জন্মলীলা সম্বন্ধে। তাই আমার উদ্দেশ্য এতটুকুই, যাতে কিছু হলেও আমি চেষ্টা করতে পারি তোমাদেরকে কিছু জানানোর। এই পাঠ পড়তে যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে সেটা আমাকে তোমরা কমেন্টে জানিও, আমি সেই ভুল শোধরাবার চেষ্টা করব। হরে কৃষ্ণা, রাধে রাধে। এর পরবর্তী অংশ আমি পরবর্তী পাঠে পাঠ করে শোনাব। রাধে রাধে কৃষ্ণা।